আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ফ্রান্সের, আমি যে শহরে থাকি সেই শহরের একটি হলিডে মার্কেট, উইকেন্ডে যেটা হয় ওপেন মার্কেটের মতো, সেরকম একটা মার্কেট ঘুরে দেখাচ্ছি, যেখানে সচরাচর লোকাল ফরাসি যারা বা অন্যান্য দেশের নাগরিক যারা, তারা গিয়ে তাদের দৈনন্দিন ফ্রেশ শাকসবজি বা ফল, মাছ এগুলো কিনে থাকে। এখানে সামুদ্রিক মাছ পাওয়া যায়, যেহেতু ফ্রান্সের নদী নালাগুলো বাংলাদেশের মতো খুব একটা বড় না, তো এখানে মাছ পাওয়ার সম্ভাবনা কম, তাই সামুদ্রিক মাছের উপরেই তারা বেশি নির্ভরশীল এবং ফ্রেশ সামুদ্রিক মাছ পাওয়া যায়, যেটা খুবই পপুলার এখানে। এছাড়াও বিভিন্ন আইটেম যেরকম বিভিন্ন ড্রেস পাওয়া যায় বা ঘড়ি, আপনার লেডিস পার্স বা গার্ডেনিংয়ের জিনিসপত্র, শুজ এগুলো পাওয়া যায়। তো মোটামুটি অনেক পপুলার এখানে লোকাল যেগুলো ওপেন মার্কেট হয়ে থাকে। নর্মালি শনিবার রবিবার বিভিন্ন স্থানে এই মার্কেটগুলো হয়ে থাকে। আপনার যেমনটি দেখা যাচ্ছে পনিরের দোকানে প্রচুর ভিড়। এখানে ফ্রান্সের ফরাসিদের পনিরের প্রতি একটু আগ্রহটা বেশি, তাদের খাবারের তালিকায় পনির না থাকলেই না। তো মোটামুটি এখানকার লোকালদের জন্য মার্কেটটা অনেক পপুলার। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।